দেখো আজকে আমি চলে আসলাম গড়িয়া মাঠে। এই দেখো দেশবন্ধু পাড়া গড়িয়া মাঠ, গড়িয়া মাঠ। গড়িয়া মাঠে একটা মিটিং আছে আজকে সৎসঙ্গের, সেখানেই চলে এলাম। দেখো এত গরমের মধ্যে। এটা হলো গড়িয়া মাঠ, দেখো ভেতরেই আছে ঠাকুর।
মাধব গুরুদেব নিত্যলীলা প্রবেশ বিষ্ণুপাদ পরমহংস অষ্টাদশ শ্রীমৎ ভক্তি সহিত পরিব্রাজ গোস্বামী পাদ কি জয়। জয় জয় গৌড়ীয় মিশন প্রতিষ্ঠাতা আচার্য পরমারাধ্য গুরুদেব জগৎগুরু ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ কি জয়। জয় জয় গৌড়ীয় মিশন মূল মূল পুরুষ জগৎগুরু শ্রী সচ্চিদানন্দ ভক্তি বিনোদ ঠাকুর কি জয়। জয় জয় গৌড়ীয় গুরুবর্গ কি জয়। জয় জয় কি জয়। রাধা কৃষ্ণ গোপ গোপী গোবর্ধন মথুরা বৃন্দাবন রাধাকুণ্ড শ্যামকুণ্ড যমুনা জি কি জয়। জয় গোবিন্দ গোপীনাথ মদন মোহন জি কি জয়। বৃন্দাবন ধাম লীলা পরিকর বৃন্দ কি জয়। জয় পুরুষোত্তম ধাম কি জয়। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মাইজি কি জয়। জয় জয় মিটিং উপলক্ষে হরিনাম সংকীর্তন কি জয়। আলোচনা সভা কি জয়। জয় জয় গৌ অনন্তপুরী বৈষ্ণব বৃন্দ কি জয়। ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ। সকল সন্ন্যাসী বৃন্দ উপস্থিত হয়েছেন। কেশব গোস্বামী গৌড়ীয় মঠের মঠাধ্যক্ষ পূজ্যপাদ মাধব মহারাজ এবং পূজ্যপাদ সজ্জন মহারাজ এবং নরোত্তম গৌড়ীয় মঠ থেকে উপস্থিত হয়েছেন মঠাধ্যক্ষ পরম পূজ্যপাদ ভক্তি নিলয় জনার্দন মহারাজ এবং উত্তরবঙ্গ চৈতন্য গৌড়ীয় মঠ থেকে উপস্থিত হয়েছেন পরম পূজ্যপাদ যাযাবর মহারাজ এবং আমাদের আশ্রম সেবাশ্রম থেকে হরি।
এখন আমরা আলোচনা করব। অন্তর্ধানের পর শুদ্ধ ভক্তি ধারাকে, শুদ্ধ ভক্তি মন্দাগ্নি ধারাকে।
আমরা কমিটি আছে আমাদের করতেই হবে, তো সেটা প্রত্যেক মহারাজগণ রয়েছেন। কৃপাপূর্বক আপনারা সকলেই আপনাদের দিক নির্দেশনা প্রদান করবেন, যাতে করে আমরা সকলেই সেবায় অংশগ্রহণ করতে পারি, ঝাঁপিয়ে পড়তে পারি। কি করে কি করলে পুরো প্রোগ্রামটা স্মুথলি আমরা কমপ্লিট করতে পারবো প্রভুপাদের কৃপায়, সেই দিকটা আপনারা অবশ্যই আজকে একটু সকলেই আলোচনা করবেন। আলোচনায় প্রত্যেকেই আপনারা আমাদের সেই দিক নির্দেশনা দেবেন এবং আমরা সেটাই আজকে অন্তে একটা মিটিং সরি একটা কমিটি গঠন করে আজকে আলোচনা আমরা এখানেই।
প্রিয়, হ্যাঁ, যে ভক্ত ভগবানের অত্যন্ত প্রিয়, তার কথা যিনি খুব প্রীতিপূর্বক শ্রবণ করেন, তার সমস্ত বিষয় বাসনা রূপী মল দূরীভূত হয়ে যায় এবং তিনি শীঘ্রই ভগবানের চরণ সেবা লাভ করতে পারেন বা ভগবানের চরণ প্রান্তে তিনি পৌঁছাতে পারেন। তো ভগবানের এই কথার মহিমা শ্রীল প্রভুপাদ তিনি বলতেন, এই জগতের মধ্যে শুদ্ধ হরিকথা রাখার, সেই শুদ্ধ হরিকথা রাখার এই সময় খুব অ্যাক্টিভ রোল প্লে করে থাকে। এবং এবার আউটডোর পাবলিসিটির ব্যাপারে আমি দু একটা কথা বলছি। শিলিগুড়ির মধ্যে যে বড় বড় মিডিয়া হাউস আছে, ও যারা আউটডোর পাবলিসিটি করে থাকেন, ওদের কিছু কিছু পার্মানেন্ট হোর্ডিং থাকে। কারো বিশ বাই দশ থাকে, কারো তিরিশ বাই চল্লিশ থাকে, কারো চল্লিশ বাই কুড়ি থাকে, এরকম করে কিছু বড় বড় ওদের হোর্ডিং থাকে, বা কিছু দশ বাই দশ থাকে বা দশ বাই পনেরো থাকে। এই যে বড় বড় হোর্ডিং থাকে, ওদের সঙ্গে এখন থেকে আপনারা যোগাযোগ আরম্ভ করবেন। প্রত্যেক গৌড়ীয় মঠের মধ্যে অবশ্যই আপনাদের কিছু না কিছু পরিচয় থাকবে, তো যার যার সঙ্গে পরিচয় রয়েছে তার কাছে গিয়ে আপনারা এখন থেকে যোগাযোগ করবেন কি আপনারা আমাদের এক মাসের জন্য পাবলিসিটি করা হবে, তো আপনারা আমাদেরকে কোটা হোর্ডিং ফ্রি অফ কস্টে দিতে পারবেন, আর কোন কোন এরিয়াতে দিবেন। এখন থেকে যদি ওদের সঙ্গে যোগাযোগ করে নেওয়া হবে, তখন কিছু আমাদের টাকা পয়সা বেঁচে যেতে পারে। হয়তো ওনারা যদি ব্যানারের জন্য বলেন কি ব্যানার আপনারা প্রিন্ট করে পাঠিয়ে দিবেন বা লাগানোর খরচা দিয়ে দিবেন, বাদ বাকি আমরা করে দেবো, সেটা ওরা করতে পারে। বা বেশি যদি কারো অনেক বেশি দানশীলতা থাকে, তারা পুরোটাই নিজের উপরে নিয়ে নিতে পারেন কি ঠিক আছে আপনারা শুধু ডিজাইন পাঠিয়ে দেবেন, আমরা সব লাগিয়ে দিব। এইভাবে যদি কিছু পাবলিসিটি এজেন্সিকে আপনারা এখন থেকে যোগাযোগ করেন তো কিছু ব্যানার আপনারা বড় বড় হোর্ডিং পেয়ে যাবেন, ওটা মানুষের চোখে বেশি পড়ে। এরপরে কিছু টেম্পোরারি হোর্ডিং আছে যেটা আমাদেরকে লাগাতে হবে কাঠের মধ্যে ফ্রেমিং করে বা আয়রন ফ্রেমিং করে। তার জন্য চার পাঁচটা কোম্পানির থেকে রেট নিয়ে নিতে হবে কি তাদের ব্যানারের প্রিন্টিং রেট কি আছে। এখন ব্যানার প্রিন্টিং মোটামুটি নর্মাল নর্মাল প্রিন্টিং যেটা হয়, যদি আমরা লাগাবো তাহলে নর্মাল ব্যানারই চলে যাবে। আমাকে তো বেশি দিনের জন্য লাগাচ্ছি না, এই জন্য।
সামনেই কিন্তু আছে গৌড়ীয় মঠ। কে কে গৌড়ীয় মঠে এসেছো? গৌড়ীয় মঠে ঠাকুর শ্রীকৃষ্ণ দর্শন করার হলে এই দেখো এইরকমভাবে গৌড়ীয় মঠে চলে আসে। এই হলো গৌড়ীয় মঠ।
শাক দিচ্ছি। এখন এখন মার্কেটে কোন দিকে আছে? তা আসেন না, চুপ করে দিকে চলে আসেন।
দেখো পুষ্পান্ন, পায়েস, চাটনি, পকোড়া, কত বলো। রসগোল্লা।